যারা রহস্য গল্প ভালোবাসেন তাদের জন্য এইবারের দেশ একদম পড়তেই হবে, কিনতেই হবে। আজকেই বেরিয়েছে, আজকে 17ই অক্টোবর এই সংখ্যা, দেশের রহস্য গল্প সংখ্যা। কটা গল্প আছে? 10টা গল্প আছে। কারা লিখেছেন আসছি সেটাতে। তার আগে বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখছেন, কন্টেন্ট চেক করতে পারেন, পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back. তো 17ই অক্টোবর দেশ, 10টা রহস্য গল্প বেরিয়েছে এবারে। দাম কিন্তু থেকে যাচ্ছে সেই একই 35 টাকা। 10টা রহস্য গল্প বেরিয়েছে মানে যে দাম বেড়ে গেছে তা কিন্তু একেবারেই নয়। কারা কারা আছেন সেটা আস্তে আস্তে করে যাই। প্রথম গল্প, ছোট গল্প হচ্ছে, এগুলো সবই ছোট গল্প, গোলক পরাজিত স্মরণজিৎ চক্রবর্তী। গোলক পরাজিত স্মরণজিৎ চক্রবর্তী। গোলক বলে ওর একটা মানে ডিটেকটিভ মোস্ট প্রবাবলি, আমি পড়িনি কখনো, এইবারে হয়তো ফর the first time পড়ে ফেলবো, তো সেটা আছে। এর পরের গল্প হচ্ছে তিলোত্তমা মজুমদারের ওরা কথা বলে, হলো 2 নম্বর। 3 নম্বর গল্প হচ্ছে চ্যাটার্জি কুরিয়ার, লিখেছেন ইন্দ্রনীল সান্যাল। বড় বড় নাম এই সময়কার। আচ্ছা, 4 নম্বর গল্প হচ্ছে শেখর মুখোপাধ্যায়ের খেরোর খাতা, হলো। 5 নম্বর গল্প হচ্ছে চক্ষে আমার তৃষ্ণা, লিখেছেন অভিনন্দন সরকার। ইন্টারেস্টিং ছবি বেশ। আচ্ছা, এরপরে 6 নম্বর গল্প তমাল বন্দ্যোপাধ্যায়ের ঝড়, এটাও বেশ ইন্টারেস্টিং এবং বেশ ভালো ছবিটা। 7 নম্বর অভিষেক ভট্টাচার্যর সমাধান। অভিষেক ভট্টাচার্যের লেখা আমি কখনো পড়িনি, হলো। এরপরে হচ্ছে 8 নম্বর গল্প লোভ প্রেম মৃত্যু, লিখেছেন অমিতাভ সমাজপতি। লোভ প্রেম মৃত্যু। 9 নম্বর কোথায় গেলি বাবা, ও আপনাদের বাড়ি গেছে, লিখেছেন কিশলয় জানা। এটাও বেশ ইন্টারেস্টিং একটা ছবি, ছবির কোয়ালিটি কিন্তু বেশ ভালো।
লাস্টে শেষ গল্প হচ্ছে হে রাম, সুস্মিতা নাথের লেখা। কামাল হাসানের হে রাম ছবিটা নয়। অফিস টাইম তো একেবারে পাল্লা দিয়ে শুরু হয়ে গেছে। আচ্ছা, এই 10টা ছোট গল্প বেরিয়েছে। যারা রহস্য গল্প পড়তে ভালোবাসেন তাদের জন্য কিন্তু একদম মাস্ট have, কিনতেই হবে, এটা পড়তেই হবে। বড় বড় নাম সবাই এখানে রয়েছে, নেই এরকম নাম খুব কমই আর কি। এরপরে ময়ূরকণ্ঠী দস্তানা বলে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের এই ধারাবাহিক উপন্যাসটা বেরোচ্ছিল, এটা কিন্তু এই পর্বে শেষ হয়ে গেল। 17টা পর্ব বেরোলো, 17টা পর্বে এটা শেষ হয়ে গেল, মানে 17টা সংখ্যা জুড়ে এটা বেরিয়েছে। এই সেবন্তী ঘোষের কবিতা আছে এই সংখ্যায়। বেশ কিছু রহস্য রোমাঞ্চ বইয়ের একটা লিস্ট দিয়ে দিয়েছে, সেটা একটা আলাদা করেই ভিডিও করে দেবো ওখানে, কারণ এটা ওই ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে, সেটা এর মধ্যে দিলে খুঁজে পেতে মুশকিল হতে পারে পরে। আর লাস্টে বিভাস রায়চৌধুরী কার্নিভালের অতি আলো, উত্তরবঙ্গে বর্ষা, প্রাণহানি এবং এখানে কার্নিভাল। এর বেশি আর কিছু বলবো না, পলিটিক্যাল কথাবার্তা বলবো না। তো এই হচ্ছে এইবারের দেশ সংখ্যা। দিব্যি করেছে একেবারে, পারলে এটা কিনে নিন, আজকেই বেরিয়েছে। আপনার পেপারওয়ালা যিনি আছেন তাকে বলে দিলেই কালকে দিয়ে যাবে, বা আপনি যে কোনো নিউজ পেপারের স্টলে গিয়ে কিনে নিতে পারেন। এর মধ্যে বেশিরভাগ গল্পই পড়বো, কারণ রহস্য গল্প আমিও বাংলা রহস্য গল্প বহুদিন পড়িনি, ইংরাজিতে পড়তে থাকি, বাট বাংলায় বহুদিন পড়িনি। পড়ে দেখবো কেমন, যখন পড়া হবে তখন অবশ্যই রিভিউ আসবে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, ভালো বই পড়তে থাকুন।